যে স্থানে গঙ্গা নদী এসে সাগরের সঙ্গে মিশেছে সেই মিলন স্থানকেই বলা হয় গঙ্গাসাগর। এই পৌষ মাসে মকর সংক্রান্তির সময় এখানে বসে বিশাল গঙ্গাসাগর মেলা।
গঙ্গাসাগর মেলায় দীপুর ডিউটি ছিল, আর সেখান থেকে এখানকার মন্দির বা মেলা প্রাঙ্গণের কিছু ভিডিও করে এনেছে, সেগুলোই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব।
গঙ্গাসাগরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো গঙ্গা স্নান ঘাট। বিশ্বাস করা হয় এখানে স্নান করলে পুণ্য লাভ করা হয়। আর এই মেলা উপলক্ষেই এই প্রাঙ্গণটাকে খুব সুন্দরভাবে আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছিল। রাস্তার চারিদিকে ছিল প্রচুর সুন্দর সুন্দর চোখ ধাঁধানো কিছু লাইটের সাজসজ্জা। কথিত আছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। গঙ্গাসাগর এমন এক তীর্থ যেখানে একবার যাওয়াই জীবনের সবচেয়ে বড় পুণ্যলাভ বলে ধরা হয়। আগেকার দিনে গঙ্গাসাগর যাওয়া ছিল ভীষণ কষ্টসাধ্য। পায়ে হেঁটে বা নৌকায় দিনের পর দিন পথ চলা। তাই একবার যেতে পারলেই মানুষ নিজেকে ধন্য মনে করত। এখনও এই গঙ্গাসাগরে প্রচুর মানুষের সমাগম হয়, দূর দূরান্ত থেকে মানুষ এখানে ছুটে আসে। আর এই গঙ্গাসাগরে দেখা যায় কপিল মুনির আশ্রম। তিনি এখানেই ধ্যান সাধনা করতেন। এই যে কপিল মুনির আশ্রম শুধু একটা মন্দির নয়, এটা হাজার বছরের ইতিহাস আর বিশ্বাসের সাক্ষী। এখানেই জন্ম নিয়েছিল অভিশাপ আর গঙ্গার স্পর্শে মিলেছিল মুক্তি। এছাড়াও এখানে থার্মোকল দিয়ে সুন্দর কিছু মন্দির বানানো আছে, যেমন কোচবিহারের রাজবাড়ি, কালীঘাট মন্দির, দক্ষিণেশ্বর মন্দির, তারাপীঠ, তাছাড়াও দার্জিলিংয়ের শিব মন্দির, দীঘার জগন্নাথ মন্দির, এগুলোও দেখতে অপূর্ব। এই গঙ্গাসাগরকে কেন্দ্র করে এই মেলায় প্রচুর দোকানপাট দেখা যায়, যেমন পুজোর সামগ্রীর দোকান, খাবারের দোকান, কাপড় ও শীতের পোশাকের দোকান। এছাড়াও সবথেকে চোখে পড়ার মতো হলো মুদিখানার দোকান। গঙ্গাসাগর মেলা 7 থেকে 10 দিন চলে, কিন্তু মকর সংক্রান্তির দিন যেহেতু সবথেকে গুরুত্বপূর্ণ দিন, তাই এই দিন সব থেকে ভিড় হয়। মেলা উপলক্ষে প্রায় প্রত্যেক দিনই এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও চলতে থাকে।
গঙ্গাসাগর মেলার সময় এখানে এসে প্রথমেই যেটা বোঝা যায় যে এটা কিন্তু কোনো বিলাসবহুল ভ্রমণ নয়, এটা বিশ্বাস আর মানিয়ে নেওয়ার যাত্রা। এখানে সরকারি উদ্যোগে বা বিভিন্ন আশ্রম, স্বেচ্ছাসেবী সংস্থার মাধ্যমে কিছু বড় বড় অস্থায়ী তাঁবু তৈরি করা হয়, যেখানে মেঝেতে ম্যাট বা ত্রিপল পেতে মানুষজন থাকতে পারেন। বিভিন্ন সংস্থা থেকে খাবার ব্যবস্থা অবশ্যই এখানে করা হয়। তাছাড়াও মেলা চত্বরে অসংখ্য খাবারের দোকান দেখা যায়।
গঙ্গাসাগর মেলায় বিভিন্ন আখড়া থেকে নাগা সাধুরা আসেন। ভোরবেলা পুণ্য স্নান করেন, ধ্যান যোগ ভজন করেন, আশীর্বাদ দেন ভক্তদের।
ছাই মাখা দেহে জটা চুলে ত্রিশূল বা কমশূল হাতে এক আলাদা আধ্যাত্মিক পরিবেশ তৈরি করে।
কপিল মুনির আশ্রমে অনেকগুলো ঠাকুর দর্শন কিন্তু একসাথেই হয়ে যাবে। যেমন এখানে শিব দুর্গা, মা কালী, সংকটমোচন হনুমান, শ্রীরামচন্দ্র, আরও অনেক দেবদেবীর মূর্তি এখানে দেখা যায়।
সন্ধে 6:30টার দিকে আরতি শুরু হয় আর 8টা 8:30টার দিকে মন্দির চত্বর কিন্তু বন্ধ করে দেওয়া হয়।
আমার যাওয়ার সৌভাগ্য হয়নি, কিন্তু এই যে ফটো বা ভিডিওর মাধ্যমে যেটা দেখছি,
এতে যাওয়ার ইচ্ছা অনেক গুণ বেড়ে গেল।